ফুটবল প্রেমীদের জন্য এক খুশির খবর, আরও একটি ধামাকাদার মহারণ অপেক্ষা করছে ফুটবল প্রেমীদের জন্য। কোপা আমেরিকা এবং ইউরো চ্যাম্পিয়নশিপের পর আরও একটি জমজমাট ম্যাচ অপেক্ষা করছে ফুটবল প্রেমীদের জন্য, আর সেই ম্যাচটি হলো ফিনালিসিমা। বর্তমান দলের ফর্ম বিবেচনা করে অনেক ভক্ত এবং দর্শক মনে করছেন আগামী ফিনালিসিমায় মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং স্পেন। ফিনালিসিমার এই ম্যাচটির জন্য কিভাবে দল নির্বাচন করা হয় তাহলে চলুন দেখে আসি। চলমান কোপা আমেরিকা এবং ইউরো চ্যাম্পিয়নশিপ একেবারে শেষের দিকে, আর মাত্র একটি ম্যাচ বাকি, এরপরই পর্দা নামবে কোপা আমেরিকা এবং ইউরো চ্যাম্পিয়নশিপের। দক্ষিণ আমেরিকার ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে সেমিফাইনালে কলম্বিয়াকে 2-0 গোলে হারিয়ে ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। অন্যদিকে দ্বিতীয় দল হিসাবে সেমিফাইনালে উরুগুয়েকে 1-0 গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া। আগামী 15ই জুলাই বাংলাদেশ সময় সকাল 6টায় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে মাঠে নামবে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। এর আগে ইউরো চ্যাম্পিয়নশিপের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে রাতে মাঠে নামবে স্পেন এবং ইংল্যান্ড। 2024 ইউরো কাপের সেমিফাইনালে ফ্রান্সকে হারিয়ে ফাইনালে উঠেছে স্পেন। অন্যদিকে দ্বিতীয় দল হিসাবে নেদারল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠেছে ইংল্যান্ড। আগামীকাল 14ই জুলাই ইউরো চ্যাম্পিয়নশিপের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে রাত 1টায় মাঠে নামবে এই দুই দল। ইউরো চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন এবং কোপা আমেরিকার চ্যাম্পিয়ন এই দুই দলের মধ্যে অনুষ্ঠিত হয় ফিনালিসিমার এই ম্যাচ। দুই মহাদেশীয় শ্রেষ্ঠ দুই দলের মধ্যে অনুষ্ঠিত হয় ফিনালিসিমার এই ম্যাচটি। ইউরো কাপের স্পেন এবং কোপা আমেরিকার আর্জেন্টিনা দুই দলের বর্তমান পারফরমেন্স বিবেচনা করে অনেক ভক্ত এবং ফুটবল বোদ্ধারা মনে করছেন আগামী 2025 সালে অনুষ্ঠিত ফিনালিসিমায় অংশগ্রহণ করবে এই দুই দল। সুপ্রিয় ফুটবল ফ্যান্স, আসন্ন 2025 ফিনালিসিমায় আপনারা কোন দুই দলকে এগিয়ে রাখবেন এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।